কালেকশনের টাকা দিবি না বলে?
হ, কেন দিমু? আমারে কেউ টাকা দিলে, আমারে কেউ ভিক্ষা দিলে, আপনারে কেন দিমু?
কেন দিবি? একদিন আমিও তোর জায়গায় ছিলাম।
এই, হপ্তা দে।
কিসের টাকা? আমার কাছে তো কোনো টাকা নেই।
এই, আরে নিয়ে চল।
কই যাবো আমি? যাবো না।
যাবি না?
না।
ভাই, আসসালামু আলাইকুম। ভাই, পোলায় তো বহুত ঝামেলা করতেছে, কয় কালেকশনের টাকা পয়সা কিছুই দিব না।
কিরে, কালেকশনের টাকা দিবি না কে?
আমার কাছে কোনো টাকা নাই, আমার ছাইড়া দেন, আমি কিছু করি নাই।
কিছু করিস নাই ঠিক, কিন্তু আমার এলাকায় ভিক্ষা করছিস তো নাকি? আমার ভাগেরটা আমার বুঝাই দিবি না?
সত্যি ভাই, আমার কাছে কোনো টাকা নাই, আমার খিদা লাগছিল, আমি ভাত খেয়ে ফেলেছি।
তোর খিদা লাগছিল, তুই ভাত খায় ফেলাইছস, আমার খিদা মিটাইবো কিডা? তোর মায়? চোখ সবসময় নিচের দিকে রাখ। তো ভিক্ষা করার কপাল নিয়ে আইছস, এই শামসুর লাইগা সারা জীবন মানুষের কাছে হাত পাততে।
আল্লাহর দোয়াই লাগে ভাই, ছাইড়া দেন ভাই, আর হইব না ভাই, ছাইড়া দেন ভাই, আল্লাহর দোয়াই লাগে ভাই।
শোন, তুই একটা কথা জীবনে বহুত শুনবি, আজকে থেকে অভ্যাস করে ফেলা।
আর হইব না ভাই, ছাইড়া দেন ভাই, ভাই পর থেকে টাকা দেবো ভাই, আল্লাহর দোয়াই লাগে ভাই, ছাইড়া দেন।
মালিকের টাকা দি নাই বইলা আমার পাও থেকে এক টুকরা মাংস নিয়ে গেছে। এই দেখ, এখনো মাঝে মধ্যে ব্যথা করে। এই শহরের নিয়মটাই এমন, ভিক্ষা করাও মাগনা না, অনুমতি লাগে। এই জাহাঙ্গীরের কালেকশনের টাকা দেওয়ান লাগে, নাইলে ভয় পাইছিস। কিন্তু শামসু ভাই এখন আর নাই রে। ওই এক টুকরা মাংসের বিনিময়ে পুরা কলজাটা নিয়ে এনেছি তার। ফকির হইলেও আমার চোখ ছিল সবসময় উপরের দিকে। যাক, তোর ভয় নাই, তুই কামে লাগা যা। লগে তোর সাঙ্গপাঙ্গ যদি কেউ থাকে তাগরেও লাগাইয়া দে। যদি ঠিকঠাক মতো কাম করতে পারোস তাহলে আমার অন্য ধান্দায় তোরা লাগাইয়া দে। এটা হলো আমার ব্যবসার প্রথম ধাপ। বাড়িতে কে কে আছে? কেউ নাই তাতে কি হইছে? আমি আছি। ওই নাকের ওদিকে ওষুধপাতি লাগাইয়া দিস, ঠিকঠাক মতো কাজ করিস, আর চোখ রাখবি সবসময় উপরের দিকে। না, এত উপরে না, এ বরাবর রাখলেই হইব। কালেকশনে খুব ঝামেলা হইতেছে, ভুইলা যাইস না, আমি কিন্তু এখনো রাস্তায় নামি। কোন মোড় থেকে ঘন্টায় কত টাকা উঠে এটা আমার জানা আছে।
না ভাই, তো ঠিকই আছে।
আমার অক্ষর জ্ঞান কম হইতে পারে, রাস্তা থেকে শুরু করে রাজপ্রাসাদ পর্যন্ত যাওয়ার বুদ্ধি আমার আছে। আমারে যদি বলদ ভাবস তাহলে ধইরা নিবি তুই তার চাইতে ডাবল বলদ। ওই কয়েকশো পোলাপান মিললে আমার লগে বেইমানি করতেছে, নাইলে তুই একলা বেইমানি করতেছিস। আমি ধরার আগে শুধরাইয়া যা, আর মার্কেট থেকে টাকা পয়সা সব কালেকশন করে লো, বড় একটা দান আসতেছে।
জি আচ্ছা।
রহমত।
জি।
চোখ বেশি উপরে তুলিস না।
স্যার, আমার প্রমোশনটা 6 মাস তো বলেছিলেন অপেক্ষা করতে, এখন তো এক বছর হয়ে গেল।
তোমার চাকরিটা যে আছে সেজন্য কৃতজ্ঞ হও। আর আমাকে সবার সামনে যা ইচ্ছে তাই বলো, আমি হজম করে নিই। কিন্তু ছোট সাহেবকে তুমি যা ইচ্ছে তাই বলতে পারো।
স্যার, উনি তো এমন করতে পারেন না, একজন মেধাহীন অশিক্ষিত।
উনি পারেন, এটা তোমার বাবার অফিস না, কিন্তু তার বাবার অফিস, সে যা কিছু করতে পারে। আর তুমি তাকে খুশি করে চললে তুমি অনেক দূর যেতে পারবে। You are a bright young man. আর তুমি তো জানোই, টাকার সমস্যা হলে এই অফিসে অনেক রকম ব্যবস্থা আছে।
সরি স্যার, আমি আপনার মতো ঘুষ খেতে পারবো না।
খেও না, তা বলে প্রমোশন প্রমোশন করে আমার মাথাটাও খেও না। আমি তোমাকে এখানে ওয়ার্নিং দিতে ডেকেছি। তোমার চাকরি এক চুলে ঝুলে আছে। চাকরি যাওয়ার আগে নিজেকে শুধরে নাও।